প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব আগুন নাটক থেকে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এর আগে আগুন নাটক থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পনেরোটি প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। আর আজকে আগুন নাটক থেকে আরেকটি মূল্যবান প্রশ্ন উত্তরের ক্লাস তোমাদের উপহার দিতে চলেছি। দেখো, আজকের প্রশ্নটি হচ্ছে, ওসব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়। কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছে, এই মন্তব্যের কারণ কি? দেখো, নাট্যকার বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের অন্তর্গত আলোচ্য মন্তব্যটি সিভিক গার্ড প্রথম পুরুষের উদ্দেশ্যে ব্যক্ত করেছেন। পরের উত্তর, তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের ভয়াবহ দুর্ভিক্ষকে কেন্দ্র করে রচিত আগুন নাটকের আদ্যপান্ত ক্ষুধার্ত মানুষের হতাশা এবং ক্ষমতাশালী মানুষদের ক্ষমতার অপব্যবহারের দিকটি বর্ণিত হয়েছে। দুর্ভিক্ষের ভয়ঙ্করতায় মানুষ পীড়িত হয়ে পেটের ক্ষুধা নিবারণের তাগিদে রেশনের চালের লাইনে দাঁড়িয়েছে চোখে মুখে আশঙ্কা নিয়ে। তাদের একটাই আশঙ্কা, চাল মিলবে তো? ঠিক এমন সময় রেশনের দোকানের দরজা খুলে যায়। কপট ধূর্ত দোকানি মহাসাড়ম্বরে দোকানের গণেশ পুজো সম্পন্ন করে তার কাজে উদ্যোগী হন। দোকানের সামনে খুচরা নাই, এটাকে সিঙ্গেল কোটে রাখবে, বলে একটি বিজ্ঞাপন ঝুলতে দেখা যায়। সকাল থেকে সারাদিনের বৃহত্তর লাইনকে সামলাতে সিভিক গার্ডের অতি সক্রিয়তাও চোখে পড়ার মতো। প্রত্যেক চাল প্রত্যাশীর কাছে টিকিট আছে কিনা জানতে চায় কর্মরত সিভিক গার্ড। টিকিট না থাকলে যে চাল দেওয়া হবে না এ কথাও জানিয়ে দেয় সে। সিভিক গার্ড হরেকৃষ্ণ বাবুর কাছে খুচরো পয়সা আছে কিনা জানতে চাইলে এই পরিপ্রেক্ষিতে প্রথম পুরুষ চরিত্রটি জানায় যে তার কাছে শুধুই টাকা আছে, খুচরো পয়সা নেই। সিভিক গার্ড ক্ষিপ্রতার সঙ্গে প্রথম পুরুষকে বলে টাকা খুচরো করে দেওয়া চলবে না, সে যেন টাকা খুচরো করে আনে। সিভিক গার্ডের কথার উত্তর স্বরূপ প্রথম পুরুষ জানায় যে কমা দিয়ে কোটেশনে রাখবে, এটা তোমাদের নাটকের লাইন, ঠিক আছে, এখান থেকে কোটেশন শুরু। চলবে না আপনার কোন আইনে লেখা আছে মশাই, সকলের কাছে যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল? বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ, এখানে কোটেশন ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। প্রথম পুরুষের এই উত্তর শুনে সিভিক গার্ড অত্যন্ত রেগে গিয়ে তাকে জানায় খুচরো না থাকলে সে যেন চাল না নেয় এবং ওসব আইনের কথা যেন আদালতে গিয়ে বলে, রেশনের দোকানে বলার জায়গা নয়। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। সম মানে তোমাদের সমগ্র প্রশ্নোত্তরের ক্লাস এবং সমগ্র যে সমস্ত তোমাদের সিলেবাস আছে সেগুলি সম্পূর্ণ সিলেবাসের প্রশ্ন উত্তরগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।